হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো থাকবে না কেন তোমরা? তো এখন বাজে প্রায় ঘড়িতে তিনটে রাত, রাত হয়ে গেল অনেক। এই রাত্রেবেলা সত্যি আমাদের লাইফটাই অনেকটাই কষ্টের। দেখতে পাচ্ছ এই কাজগুলো করতে হচ্ছে। ঘুম নেই চোখে, ঘুম নেই চোখ, দেখতে পাচ্ছ। আর ঘড়িতে দেখো তিনটে বাজে, তিনটে। কি বলবো গাইস, সোনাবালাদের জীবন এরকমই তিনটে অবধি। তো যাই হোক, সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো আছো, ভালো থেকো। আর অনেক অনেক যে যা যাই কাজ করছো করো। গুড নাইট সবাইকে। শীতের সকাল, শীতের দিনে সবাই ওই যে লেপের তলায় ঢুকে আছো, কিন্তু এখানে গরম আমাদের। এ দেখতে পাচ্ছ স্যান্ডো গেঞ্জি পরে আছি। তোমরা শীতে কুঁকড়াও, আমরা স্যান্ডো গেঞ্জি পরে আছি, আমাদের কোনো শীত নেই। আর কি বলার, কাজগুলো গোছ করি, হয়ে গেছে কাজ। কাল সকালে আবার যা হবে দেখা যাবে, ঠিক আছে। আর যেটা বলার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলটা আমার সত্যি অনেক সাবস্ক্রাইবার আসছে, ধীরে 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 আসছে। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা, জলদি জলদি ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। অবশ্যই কমেন্ট কেউ করছে না, কমেন্ট করো। কমেন্ট না করলে হবে না, যা বলার কমেন্ট করো। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতেই হবে। লাইভ অপশানটা যেন পাই, ওটাই লাইভটা করতে পারি, ওটাই চাই। চলো ঠাকুরের নাম করে একবার bye bye, thank you so much সবাইকে, গুড নাইট।